Mushfiqur Rahim, Mahmudullah Riyad ডোবালেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটা বাংলাদেশ দল যদি ব্যাটিংটা ভালো করতো, 40-50টা রান যদি বেশি করতো, তাহলে বাংলাদেশ দল আপার হ্যান্ডে থাকতো এবং শেষ দিকে চেপে ধরতো ভারত ম্যাচের শিক্ষা নিয়ে। দুইটা খেলা হয়েছে, দুইটা খেলাতেই বাংলাদেশ দল ব্যাটিংয়ে একেবারেই জুৎসই পারফরমেন্স করেনি। এত স্লো ব্যাটিং, এত এত ডট বল, ভক্তরা হতাশ, মনের মধ্যে তীব্র যন্ত্রণা। 16-17 বছর ক্রিকেট খেলে যদি বড় আসরে দেশকে কিছু নাই করতে পারে, তাহলে এমন সিনিয়রদের টেনে লাভটা কি? সব মিলিয়ে প্রতি আইসিসি আসরে কাউকে না কাউকে বলির পাঠা বানিয়ে আলোচনা পার করে বাংলাদেশ। তবে এভাবে কি আর চিড়ে ভিজবে? বাংলাদেশ ক্রিকেটে ব্যাটসম্যানদের ব্যর্থতা তো কমল না। লিটন দাসকে বাদ দেওয়া হলো তার বাজে ফর্মের কারণে সাদা বলে। শুধু তাই না, সাকিবকে ব্যাটার হিসাবে খেলাবে না, সব কিছু করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাঠে নামে বাংলাদেশ। তবে কি দেখল? বোলারদের চেষ্টার কোনো কমতি ছিল না, তারা অসম্ভব লড়াই করেছে। যেইভাবে তাসকিন আহমেদের শুরুটা হয়েছিল কিউইদের বিপক্ষে, যেভাবে কেন উইলিয়ামসনকে তুলে নিয়েছেন গতিতে কাবু করে নাহিদ রানা, এগুলো দেখলে মনটা তৃপ্ত হয়। তবে ব্যাটিংটা আজীবনের হতাশা হয়ে থাকবে। অতৃপ্ত আত্মার মতো সবসময় বাংলাদেশ দলের পেছনে পেছনে ঘুরে বেড়াবে। ব্যাটিং ব্যর্থতার কারণে বাংলাদেশ দল বহু আইসিসি আসরে হতাশ করেছে। বিশ্ব ক্রিকেট অবাক হচ্ছে বাংলাদেশ দলের এ ধরনের ব্যাটিং অ্যাপ্রোচে। সাদা বলে কতই না দুর্দান্ত খেলতো বাংলাদেশ দল, সেখানে ব্যাটসম্যানরা কী সব খেলা উপহার দিচ্ছে। বিপিএল ইফেক্ট থেকে কি বের হতে পারেনি? শান্ত বলে গিয়েছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলকে চ্যাম্পিয়ন করবেন। যাই হোক, তিনি তো ব্যাট হাতে জবাব দিয়েছেন, ঘুরে দাঁড়িয়েছেন, ক্যাপ্টেন্সিটাও ভালো করেছেন, বোলিং রোটেশনও ভালো করেছেন, কিন্তু দলকে তো একত্রিত করতে পারেননি। ব্যাটিং ডিপার্টমেন্টে বড় ধরনের ফাঁকফোকর। নয়তো 90-এর আশেপাশে 2 উইকেট নিয়ে কি সুন্দর খেলাটা আগাচ্ছিল। হঠাৎ করে মিরাজ, তাওহিদ হৃদয়, মুশফিক, mahmudullah রা আশার ভেলা ডুবিয়ে দিলেন। এরপর এই দল আর কি করবে? এই দলের কাছ থেকে আর কি প্রত্যাশাই থাকবে? নিউজিল্যান্ডকে দেখেও কি বাংলাদেশ শিখতে পারে না কিভাবে সেই দূর দেশের একটা দল পাকিস্তানের মাটিতে এসে টানা 6টা ম্যাচ জিতল? এশিয়ান কন্ডিশনে এশিয়ার দলরাই বাদ পড়ে গেল। নাহিদ রানা মন জিতেছেন। ইরফান পাঠান, দীনেশ কার্তিকরা প্রশংসায় ভাসিয়েছেন নাহিদ রানাকে। কম বক্সে থাকা ইয়ান স্মিথরাও বাংলাদেশের পেস বোলিং অ্যাটাককে বিশ্বমানের বলেছেন। কষ্ট হয় আতাহার আলীর জন্য, খুবই হতাশ হয়েছেন আতাহার আলী। এই ধরনের ব্যাটিং পারফরমেন্স করে কী বার বিশ্লেষণ করবেন ম্যাচ নিয়ে?
তাহলে দীনেশ কার্তিক ভুল বলেননি, বাংলাদেশ দল জিম্বাবুয়ে আয়ারল্যান্ডের তলানিতেও চলে যাচ্ছে।